হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে যাইতেছি মহিপাল থেকে পরশুরাম, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাড়ির সামনে যে দৃষ্টিনন্দন একটা মসজিদ আর মাদ্রাসা আছে, ওইটা দেখার জন্য। যাওয়ার সময় ফেনী জংশন রেলওয়ে লাইন ফেলে চলে যাইতেছি সামনের দিকে। আমাদের গন্তব্য এখন সদর হসপিটাল। সদর হসপিটাল থেকে গাড়ি নিয়ে এখন চলে যাইতেছি পরশুরামের উদ্দেশ্যে, ডাইরেক্ট সিএনজি করে। এরপর এখান দিয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি। আমরা এখন যে রাস্তা দিয়ে যাব, স্টার লাইন গাড়ি যাচ্ছে ছাগলনাইয়া ইন্ডিয়া বর্ডারের রাস্তা, ওইটা দিয়ে। আমরা ওইটা দিয়ে যাব না, আমরা যাব এর পাশের রাস্তা যেটা আছে ওইটা দিয়ে পরশুরামের রোডে। এরপর আমার চেহারা দেখিয়ে নিলাম, রাস্তাটা অনেক সুন্দর ছিল, অনেক মনোরঞ্জন পরিবেশের মধ্যে আমরা তিনজন চলে যাইতেছি গুটি গুটি করে গাড়ি করে। এটা হচ্ছে পরশুরাম আর সদর হাসপাতালের রাস্তা। এটা হচ্ছে একটা হচ্ছে ব্রিজ, এ পাশ হচ্ছে সদর হাসপাতাল আর ওই পাশ হচ্ছে ফুলগাজী রাস্তা। চলে যাইতেছি এখন ফুলগাজী। এখন চলে আসলাম ফুলগাজী বাজারে। অনেক সুন্দর একটা বাজার, ছোট হলেও সুন্দর বাজার। এখান থেকে রিক্সা নিলে তারা বলে দিবে দেশনেত্রী খালেদা জিয়াদের বাড়ি। এরপর চলে আসলাম খালেদা জিয়াদের বাড়ির সামনে যে মসজিদটা আছে ওইটা দেখার জন্য। এটা হচ্ছে পুরাতন মাজার। সামনে দেখা যাইতেছে ওইটা হচ্ছে একটা হচ্ছে মসজিদ। এরপর ভিতরে ঢুকে চলে গেলাম। তারপর যাওয়ার পর দেখলাম মসজিদটার নাম হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ শ্রীপুর মসজিদ অ্যান্ড মাদ্রাসা। গম্বুজটা, মিনারটা অনেক সুন্দর ছিল, একদম নিরিবিলি পরিবেশ। এর সামনে রয়েছে একটা কবরস্থান, এর দক্ষিণ দিকে দিয়ে চলে গেলাম। এরপর মসজিদের দৃশ্যটা, এটা হচ্ছে ঈদগাহ ময়দান। ওদের যে পাশে দিয়ে যে দিছে না, ওইটা একটু দৃষ্টিনন্দন। ওগুলা সব বাঁশের তৈরি। এটা হচ্ছে বড় একটা গম্বুজ উপরে মসজিদের, অনেক সুন্দর মনোরঞ্জন পরিবেশ, ঘুরে আসার মতন। ওই দেখা যাইতেছে একটা দৃষ্টিনন্দন একটা ঘর। এটা হচ্ছে একটা হচ্ছে গোসলখানার মতন ওনাদের বাড়ির, দৃষ্টিনন্দন করে তুলছে, সুন্দর মনোরঞ্জন পরিবেশ। আকাশটাও আজকে অনেক সুন্দর ছিল। ওই দিক দিয়ে দেখা যাইতেছে আরেকটা মসজিদ উঠতেছে। সামনে যে বাড়িটা দেখতেছেন, কিছুক্ষণ পর জানা গেল এটা হচ্ছে খালেদা জিয়ার চাচাদের বাড়ি। এরপর আমি ক্যামেরার সামনে চলে আসলাম, নিজেকে ভিডিও করে নিলাম। এটা হচ্ছে মাদ্রাসা, দক্ষিণ শ্রীপুর মাদ্রাসা, ওনাদের সুন্নি মাদ্রাসা, সুন্দর।
পরিবেশ। এরপরে দেখতেছি পুকুরের চারপাশ, পুকুরের পূর্ব পাশ দিয়ে মসজিদটা অসম্ভব সুন্দর দেখা যায়, মনোরঞ্জন পরিবেশ, দূর থেকে দেখার মতো একটা ভিডিও। এরপরে গুটি গুটি পায়ে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম ওই দিক দিয়ে, যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে দৃষ্টিনন্দন গাটলা। এটা হচ্ছে পুকুরের পূর্ব পাশের রাস্তা। আপনি যদি চান পূর্ব পাশ দিয়েও আসতে পারবেন ঘুরে, আবার যদি চান শর্টকাট চলে আসবেন। সামনে যে মসজিদ দেখিয়েছিলাম প্রথম খালেদা জিয়াদের বাড়ির রাস্তা, ওইটা দিয়েও আসা যায়। এরপর ভিতরে দেখা যাইতেছে আমরা যারা আসলাম সবাই ভিতরে বসে রয়েছে। এখানে বসার সুব্যবস্থা আছে, একদম সুন্দর এক জায়গা, নিরিবিলি সময় কাটানোর মতন জায়গা। পুকুরটা অনেক বড় দেখা যাইতেছে, এখান থেকে মসজিদটা আরো সুন্দর দেখা যাইতেছে। এরপর প্রচুর গরম, যাওয়ার পর মুখ হাত ধুই নাই, এরপরে মুখ হাত ধুয়ে চলে নিলাম নিজের, চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে সবাই পেজটি ফলো করে দিবেন সবাই।